দ্রৌপদী ছিল মহাভারতের একটি মূল ও গুরুত্বপূর্ণ চরিত্র। দ্রৌপদী ছিল পঞ্চপাণ্ডবের স্ত্রী আর দ্রুপদ রাজের কন্যা। দ্রৌপদীর জন্ম হয়েছিল যজ্ঞের অগ্নি থেকে, তাই দ্রৌপদীকে যজ্ঞসিনীও বলা হয়। দ্রৌপদী ছিল কুরুবংশের কুলবধূ। অর্জুন ব্রাহ্মণ বেশে দ্রৌপদীর স্বয়ম্বরে মাছের চোখে তীর দিয়ে লক্ষ্যভেদ করে দ্রৌপদীকে জিতেছিল, আর তারপরেই অর্জুনের সঙ্গে দ্রৌপদীর বিয়ে হয়। নমস্কার বন্ধুরা, ঈশ্বরী শক্তি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যদি কেউ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের আলোচ্য বিষয় হলো দ্রৌপদী তার স্বয়ম্বরে অঙ্গরাজ কর্ণকে কি বলে অপমান করেছিল। ধ্রুপদকন্যা দ্রৌপদীর স্বয়ম্বরের শর্ত রাখা হয় যে যিনি তীর দিয়ে মাছের চক্ষুভেদ করবে তার সাথেই দ্রৌপদীর বিবাহ হবে। দ্রৌপদীর স্বয়ম্বরে রাজকুমার দুর্যোধন, অঙ্গরাজ কর্ণসহ অনেক রাজারা উপস্থিত ছিলেন, আর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও সে স্বয়ম্বরে উপস্থিত ছিলেন। বাকি সকলে যখন লক্ষ্যভেদ করতে অসফল হয়, ঠিক তখন অঙ্গরাজ কর্ণ লক্ষ্যভেদ করতে যাচ্ছিল, আর তখন দ্রৌপদী হঠাৎ অঙ্গরাজ কর্ণকে থামতে বলে আর বলে সে একজন সুতপুত্রকে বিবাহ করতে চায় না, কারণ অঙ্গরাজ কর্ণ ছিল একজন সুতপুত্র। দ্রৌপদী আরও বলে, কর্ণের বংশের কোনো ঠিক ঠিকানা নেই, তাই সে একজন সুতপুত্রকে বিয়ে করতে চায় না। এভাবেই দ্রৌপদী ভরা স্বয়ম্বরে অঙ্গরাজ কর্ণকে সুতপুত্র বলে অপমান করেছিল।